নমস্কার দর্শক, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। Tesla CEO Elon Musk আসছে ভারতে। মাস্ক তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে কনফার্ম করেছে তিনি ভারতে আসছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করার জন্য। সম্ভবত 22শে এপ্রিল এই সাক্ষাৎ হবে এবং এর সাথে ভারতে Tesla manufacturing plant set up করার জন্য পরিকল্পনাও করেছেন। এর আগে জুন 2023 নিউ ইয়র্কে পিএম মোদী এবং মাস্ক সাক্ষাৎ করেছিল। দেখুন, tesla এবং ভারত সরকারের মধ্যে অনেক দিন ধরেই ইম্পোর্ট ট্যাক্স কমানো নিয়ে কথোপকথন চলছিল, যেখানে সরকার ইলেকট্রিক ভেহিকল ইম্পোর্টের ওপর 100% ট্যাক্স বসিয়েছিল। অতি সম্প্রতি ভারত সরকার নতুন ইভি পলিসি চালু করেছে, যেখানে বিশেষ কিছু শর্ত সাপেক্ষে ইম্পোর্ট ডিউটি কমিয়ে 100% থেকে 15% করা হয়েছে 35,000 US dollar অথবা তার বেশি মূল্যের গাড়ির উপর। এই নতুন ইভি পলিসি অনুসারে যে সমস্ত company minimum 500 million US dollar বিনিয়োগ করবে, তারা এই ট্যাক্স ছাড়ের সুবিধা পাবে, বিশেষ করে tesla এবং ভিনফাস্টের মতো কোম্পানি। এর সাথে 3 বছরের মধ্যে দেশে ম্যানুফ্যাকচারিং চালু করতে হবে। এছাড়া ইভি প্রস্তুতকারক 5 বছরের জন্য ম্যাক্সিমাম 40,000 গাড়ি ইম্পোর্ট করতে পারবে। ইতিমধ্যেই tesla জার্মানি ফ্যাক্টরিতে right hand drive car production চালু করে দিয়েছে ভারতে এক্সপোর্ট করার জন্য। দেখুন, নতুন ইভি পলিসি অনুযায়ী tesla দেশে অংশীদার খোঁজা শুরু করে দিয়েছে ইভি ম্যানুফ্যাকচারিং ইউনিট চালু করার জন্য। ইতিমধ্যে tesla মুকেশ আম্বানি দ্বারা পরিচালিত রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সাথে কথোপকথন চালিয়েছে যৌথ উদ্যোগে দেশে EV manufacturing plant set up করার জন্য। দেখুন, 2024-এর ফার্স্ট কোয়ার্টারে ইউএসএতে টেসলার বিক্রিতে ঘাটতি দেখা গেছে। অন্যদিকে ভারতে ইভি মার্কেট 2024-এ প্রায় 66% বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই বিষয়কে লক্ষ্য রেখে tesla ভারতের প্রতি বিশেষ নজর দিতে পারে। প্রায় 2 থেকে 3 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের সম্ভাবনা রয়েছে ভারতের এই EV manufacturing plant set up করার জন্য।